লাইট তো জ্বালাইলো হনো,
না না, সমস্যা আছে, দেখতেছি আমি,
বন্ধ করলে সম বন্ধ।
আমি স্যারের সাথে আলাপ করে লই।
ভাই আপনি আলাপ করতে করতে তো আমি ধরা খাই আনলাম পরে অবস্থা। ভাই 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 বন্ধ করুন, কাটুন না ভাই, কাটুন না।
আপনার সমস্যা, আপনি এই বিপদে গেলেন কেন? আপনি জানেন না আজকে লাইন বন্ধ করা যাবে না?
হ্যালো কারেন্টের আতস ভাই,
হ্যাঁ, আমি বিদ্যুৎ অফিসের লাইনম্যান আতর ভাই বলতেছি, কি সমস্যা বলেন?
বাইরে আপনার কারেন্টটা একটু বন্ধ করুন।
কেন কেন বন্ধ করবো কেন? আজকে হলো ঈদের দিন রাত, আজকে বন্ধ করলে লোকজন তো আবার মুড়া রেখে দেবো।
বাইরে হঠাৎ করে আপনার এত বালাউনের দরকার নাই ভাই, আমি খুব বিপদে আছি ভাই, না একটু বন্ধ করুন
হ্যাঁ বলেন,
ভাই, বিরাট বিপদ, কোনো মতো না,
আপনি বিপদ থাকলে তো হবে না সবার।
খালি দুইটা মিনিটের লাগে খালি বন্ধ করুন ভাই।
আরে না, বন্ধ করা যাবে না।
আমি একটা গার্লফ্রেন্ডের লগে দেখা করবার ছিলাম বুঝছেন, অন গার্লফ্রেন্ডের আব্বা হঠাৎ করে বাড়িতে উঠছে, অন ঘরে বাইরে ব্যাগখান বাতি জ্বালাইল বুঝছেন, অন খালি দুইটা মিনিটের লেগে বন্ধ করুন, যাতে লেংডিটা মাইরে আমি দৌড় দিতারি, যাতে আমার মুখটা দেখে না চিনে ভাই, না বন্ধ করুন ভাই। হ্যালো
হ্যাঁ ভাইয়া,
একটু বন্ধ করুন ভাই না।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কি ঠিক আছে, বন্ধ করুন, লাইট তো জ্বালাইলো হনো,
না না, সমস্যা আছে, দেখতেছি আমি,
বন্ধ করলে সম বন্ধ।
আমি স্যারের সাথে আলাপ করে লই।
ভাই আপনি আলাপ করতে করতে তো আমি ধরা খাই আনলাম পরে অবস্থা। ভাই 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 বন্ধ করুন, কাটুন না ভাই, কাটুন না।
আপনার সমস্যা, আপনি এই বিপদে গেলেন কেন? আপনি জানেন না আজকে লাইন বন্ধ করা যাবে না?
বাইরে বিপদ কি মানুষের কই আয়, ডাহা গার্মেন্টসে চাকরি করতো আমার গার্লফ্রেন্ড, ও ঈদের ছুটিতে আইছে, অন আমি কই একটু মেলা দিনে দেখা করবাম, আইলাম একটু দেখা করবার লাগিয়া, অন আয় আয় সিফাত পড়ে গেছি ভাই, একটু বন্ধ করুন ভাই, জীবন
আচ্ছা ভাই, বন্ধ করতেছি ভাই।
হরে ভাই কাটতে দিছে, কই লাইট তো বন্ধ না, ওয়াল্লা কি পাপ করছিলাম আমি, কই লাইট তো বন্ধ করে না হনো। হ্যাঁ আমি বাচ্চা থাকলে আর এরকম পরকে প্রেম করে রাইতাম না। আল্লাহ আল্লাহ গো, আমার আজকে বাঁচাও তুমি। কই বেটা তো আমার বাইল দিছে, আজকে আমার কপাল উষ্টমী আছে। ওয়াল্লাহ মনে হচ্ছে।